হ্যালো বন্ধুরা, Mohonar Dikeর আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ আমি বানিয়ে নিয়েছিলাম বিকেলের জলখাবারে ডিমের পরোটা। হ্যাঁ, তো আর এখানে রায়তা আছে। হ্যাঁ, তো এই ডিমের পরোটা, রায়তা এগুলো আমি কীভাবে বানিয়েছি এটাই তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব। হ্যাঁ, তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো আর অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করো। হ্যাঁ, তো প্রথমে আমি দেখো মাঝারি সাইজের একটা বাটি নিয়ে এক বাটি আটা, এক বাটি ময়দা নিয়েছি। আর দিচ্ছি এখানে নুন, আন্দাজ মতো কালো জিরে। হ্যাঁ, দিয়ে তারপরে শুকনো উপকরণগুলিকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর এখানে দিলাম জোয়ান, আর জোয়ান দিলে টেস্টটা খুব ভালো হয়। আর এখানে দিয়েছি গোটা জিরে। হ্যাঁ, এগুলি দিয়ে পরোটাটা বানালে খুবই টেস্টি হয় পরোটাটা। হ্যাঁ, তারপরে দেখো ময়ন দিয়ে দিচ্ছি। এখানে আমি ওই সাদা তেল 2 চামচ, বড় চামচের 2 চামচ সাদা তেল দিয়ে তারপরে ময়ন দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর ভালো করে ময়নটা দিতে হবে একটু সময় করে, যাতে পুরো যে আটা ময়দাটা আছে সেটাতে ঠিকঠাক হয় আর কি সেটা। এবারে দেখো অল্প অল্প জল দিয়ে এটাকে আমি মাখিয়ে নিচ্ছি। আর এই মাখানোটা কিন্তু খুব একটা নরম হলে চলবে না, এটা একটু ওই পরোটা যেরকম ভাজে একটু একটু কিন্তু শক্ত করে একটু মাখতে হবে, যাতে পরোটাটা মুচমুচে হয় আর কি। হ্যাঁ, তারপরে দেখো এই যে সুন্দর হয়েছে মাখাটা। এবারে এটাকে 10 মিনিট ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি রেস্টে। তারপরে এখানে দেখো পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি সমস্ত আমি রেডি করে নিয়েছি। আর এখানে ডিম নিয়েছি 4টে। এবারে যার যেরকম দরকার, যে যটা পরোটা বানাবে সেরকম ডিম নেবে। হ্যাঁ, আমি এখানে 4টেই নিয়েছি। নিয়ে তারপরে ডিমের মধ্যে আমি দিয়ে দিলাম আন্দাজ মতো নুন, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা এখানে মাস্ট, এই পরোটাটাতে কিন্তু আমি গোলমরিচের গুঁড়োটা অবশ্যই লাগবে দিতে। তারপরে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, আর টমেটো কুচি দিয়ে খুব ভালো করে ডিমের সাথে সমস্ত জিনিস মিশিয়ে নেব। হ্যাঁ, আর এই যে গোলমরিচের গুঁড়োটা যেটা দিয়েছি না ডিমের মধ্যে, সেটার কিন্তু একটা ভীষণই ভালো টেস্ট আসে। হ্যাঁ, পরোটার মধ্যে আসবে টেস্টটা। আর এখানে দিয়ে দিলাম ওই হাফ চামচ মতো চাট মশলা। হ্যাঁ, দিয়ে তারপরে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে তারপরে এটাকে এক সাইডে রাখলাম। তারপরে দেখো যে আটা ময়দাটা মেখে রেখেছিলাম সেটা থেকে আমি এবারে লেচি কেটে নিচ্ছি। আর লেচিটা কিন্তু একটু বড় বড় সাইজেরই হবে, এমনি রুটি যেরকম হয় সেরকম হবে না, তার থেকে আরেকটু বড় লেচিটা কাটতে হবে যাতে রুটিটা বেশ বড় হয়। হ্যাঁ, তো তারপরে দেখো বেশ বড় করে পাতলা করে বেলে নিয়েছি। তারপর মাঝখানে ডিমের যে মিশ্রণটা আমি রেখেছি না, সমস্ত ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো দিয়ে সেটা দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে তারপরে চারদিক থেকে এটাকে ফোল্ড করে নিতে হবে। এটা চারকোনা হবে, পরোটাটা চারকোনা হবে আর কি। তারপর ফ্রাইং প্যানে আমি কিছুটা তেল প্রথমেই দিয়ে দিয়েছি, তার উপরে এই পরোটাটা দিয়ে দিলাম। হ্যাঁ, আর তেল একটু দিয়ে তারপরে ভাজলে কি বলো তো পরোটাটা বেশ মুচমুচে হয়। হ্যাঁ, আর একটু সময় নিয়েই কিন্তু পরোটাটা ভাজতে হবে। হ্যাঁ, দেখো পরোটাটা ওদিকে ভাজা হচ্ছে, আর এদিকে আমি আরও একটা একই রকমভাবে পরোটা বেলে নিয়েছি। দেখো রুটিটা অনেক বড় করে করেছি যাতে ফোল্ড করলে আর একটু পাতলা করে করতে হবে, যেহেতু ফোল্ড হচ্ছে তো সেই জন্য যত পাতলা করবে পরোটাটা তত মুচমুচে হবে, টেস্টি হবে। আর আমি যে পরোটাটা প্রথমে দিয়েছিলাম সেটাই যে দেখো আস্তে আস্তে আমি ভেজে নিয়েছি। এটা তাড়াহুড়ো করলে চলবে না, তার বেশি তাড়াহুড়ো করলে তখন ওপরটা পুড়ে যাবে আর ভেতরে ডিমটা তখন আর সেদ্ধ হবে না। হ্যাঁ, দিয়ে এইভাবে দেখো গোল্ডেন কালার হয়ে গেলে তখন এটাকে তুলে নিলাম আর কি। গোল্ডেন কালার করে এগুলোকে ভাজতে হবে। আর এই যে দেখো এটাও হয়ে গেছে। তারপরে একই রকমভাবে আমি সমস্ত পরোটাগুলো বানিয়ে নিচ্ছি। হ্যাঁ, আর আমি এখানে শুধু ময়দা দিয়ে বানাইনি, কারণ যেহেতু এটা বাড়িতে খাওয়া হবে তো সেই জন্য কী বলো তো, শুধু ময়দা দিয়ে আমি লুচি বলো পরোটা বলো কিছুই বানাই না। হ্যাঁ, বাড়ির খাওয়ার জিনিস তো সেই জন্য আটা মিক্সড করেই বানাই। হ্যাঁ, আর বাচ্চাদের ক্ষেত্রে তো ময়দাটা একেবারেই দেওয়া চলবে না। বাচ্চাদের টিফিনে যদি এটা দেওয়া হয় তখন কিন্তু এটা শুধু আটা দিয়ে বানালেই ঠিকঠাক মানে হবে আর কি। বাচ্চাদেরকে ময়দাটা, বাচ্চা বড় কারোরই ময়দা খাওয়াটা তো ভালো নয়। এবারে আমরা হয়তো পরোটা ভাজতে কিংবা কচুরি ভাজতে তখন হয়তো ময়দাটা ব্যবহার করি, কিন্তু আমি সব কিছুতেই ময়দার সাথে আটা একটু মিক্সড করি আর কি। হ্যাঁ, তো দেখো বেশ আঁচটা মিডিয়ামে রেখে ভাজছি। এবারে ভেতরটাও সেদ্ধ হচ্ছে আর ওপরটাও বেশ সুন্দর একটা কালার আসছে। আর আমাদের বাড়িতে এই ডিম পরোটাটা না মানে মাঝে মাঝেই হতো। আর বাড়িতে ছেলে মেয়েদের বন্ধু বান্ধবরা আসলে তখনও আমি এটা বানিয়ে দিতাম চায়ের সাথে। হ্যাঁ, আর সবার বেশ পছন্দও হতো। ভীষণই টেস্টি হয় এটা। ভীষণই টেস্টি হয় যেহেতু গোলমরিচের গুঁড়ো দেওয়া আছে। আর এখানে কাঁচা লঙ্কাটা আমি দিইনি, তোমরা এখানে কাঁচা লঙ্কাটা দিতে পারো। কাঁচা লঙ্কাটা মুখে পড়লে আসলে আমার খুব একটা ভালো লাগে না, সেই জন্য আমি কাঁচা লঙ্কাটা দিইনি। এই যে দেখো একই রকমভাবে সমস্ত পরোটা আমি ভেজে নিচ্ছি। আর এই যে দেখো সব হয়ে গেছে আমার। তারপরে আমি রায়তাটা বানিয়ে নিচ্ছি। এখানে টক দই নিয়েছি আর একটু জল দিয়েছি। হ্যাঁ, দিয়ে তারপর এখানে দিয়ে দিলাম বিট নুন আর এখানে চাট মশলা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে 1 চামচ আমি চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দিলে টেস্টটা ভীষণই বাড়ে। তারপর এক এক করে দেখো পেঁয়াজ কুচি, তারপরে শসা কুচি, টমেটো কুচি সমস্ত দিয়ে দিলাম। হ্যাঁ, আর এই ডিম পরোটার সাথে কিন্তু ওই রায়তাটা কিন্তু ভীষণ ভালো যায়। আমাদের ভালো লাগে, সেই জন্য আমরা বানাই আর কি এটা। আর আমাদের বাড়িতে রায়তাটা তো এমনিতে ভাতের সাথেও আমরা মানে আগে তো প্রচণ্ড মানে ভাবে বানানো হতো। আমার হাজব্যান্ড এটা খেত, হ্যাঁ, ভাত রুটি সবের সাথেই। তো আর এখন খুব একটা হয় না, তবে এখন এই যে গরমকাল আসছে এখন বানাবো। তারপর দেখো এর মধ্যে দিয়ে দিলাম আরেকটু আমি গোলমরিচের গুঁড়ো, হ্যাঁ, লাস্টে। তারপরে এই যে দেখো সাজিয়ে দিয়েছি রায়তা দিয়ে, টমেটো কেচাপ দিয়ে, হ্যাঁ, পরোটাগুলি অসাধারণ দেখতে হয়েছে, খেতেও সেরকম টেস্টি হয়েছে। তো তোমরা অবশ্যই বাড়িতে বানিও। আর আমার এই রেসিপিটি যদি ভালো লাগে পরোটার রেসিপি, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থাকবে, দেখা হবে আরও একটি নতুন ব্লগে।